নমস্কার বন্ধুরা, সকালবেলা এই যে কাকিমাদের বাড়িতে চুবড়ি হাতে বেরিয়ে পড়েছি শাক তুলতে। আর কাকিমাদের এই মাঠেতে প্রচুর সুজনি শাক হয়েছে। চলুন আগে সুজনি শাকটা তুলে আনি, তারপরে কি recipe হবে আপনাদের সাথে শেয়ার করব। এইদিকে জমিটা এখনো রোয়া বাকি আছে বলো,
হ্যাঁ, এইটা তো আমাদের হয়ে গেছে, এটা অনেক জল হয়ে যায় না, ওই জন্য তাড়াতাড়ি করে করে।
ভিড়ের মাঝখান থেকে হেঁটে হেঁটে যে চলে এসেছি। আর এই দেখুন কত সুজনি শাক, তিনজনে মিলে এসেছি। সুজনি শাক তুলতে তো অনেকটাই সময় লাগে। ওরে বাবা কত জল এখানটায়। এই দেখুন কত সুন্দর সুজনি শাক হয়ে আছে দেখুন। আর আমরা তো একদম সকালবেলা এসেছি বলে সুজনি শাকগুলো দেখুন এখনো নেতিয়ে যায়নি, রোদ পড়লেই কিন্তু নেতিয়ে যাবে। এরকম খালি একটু ছিঁড়ে নিলেই হয়ে যাবে। ওই দিকটা বেশি আছে, এত শাক দেখবে অল্প থাকলে অল্প জায়গার মধ্যে তোলা হয়ে যায়। এখানে এত শাক তো দেখে যেন মনে হচ্ছে একবার এদিকটাই বেশি ওই দিকটা বেশি। সুজনি শাক দেখবে এই মাঠে ছাড়া খুব একটা এখন দেখাই যায় না, আগে তবু পুকুরে টুকুরে হতো বলো কাকিমা।
হ্যাঁ, এখন আমাদের এই মাঠে মানে এত লোক তুলতে আসতো যেন টিকিট কাটার মতো এরকম করে।
এই যে সবাই মিলে এসে শাক তুলছি, এর মজাই আলাদা। চার পাঁচজন একসাথে এসে শাক তুললে খুব তাড়াতাড়ি হয়ে যায়।
সবই তাড়াতাড়ি হয়, কিন্তু আমার তো কোমর সয় না।
কোমর, কাকিমা বলছে আমার কোমর সয় না।
আমারই জমি, কিন্তু আমি দেখি শুধু সবাই শাক তোলে।
রোদরা তো আজকে একটু কম আছে বলে শাকটা তুলতে অতটা মনে হয়নি, এবার যেন রোদরা উঠতে যে কষ্ট হচ্ছে। ও দিদি ভাই চলে আসো, আর তুলতে হবে এনি। তিনজনে মিলে এসেছিলাম বলে খুব তাড়াতাড়ি কিন্তু তোলা হয়ে গেল। এবার রোদ উঠছে আর ভালো লাগেনি। চলো চলো কাকিমা, যা শাক আছে বাড়ি যেতে আর ইচ্ছা করেনি, তুলেই যাচ্ছে সব। এবার চলে আসো, আর তুলতে হবে না, এইগুলো হলেই হয়ে যাবে। চলুন একদম রান্নাঘরে গিয়ে কি recipe হবে আপনাদের সাথে শেয়ার করব।
লাবণী আসো, কি মাছ নিয়ে এসছি দেখো না।
দেখি ঢালো, বসেই পড়ি এখানে। ওরে বাবা, বিশাল বড় বড় সাইজ যে চেঙ্গু মাছের। এই দেখো এখনো জ্যান্ত আছে। ওরে বাবা, এখনো জ্যান্ত আছে।
জ্যান্ত ছিল, সবই জ্যান্ত ছিল তখন যখন দেয়।
হ্যাঁ দেখো না, ওরে বাবা, সাপের মতো কেমন বিশাল মোটা মোটা ভালো। ও বক মাছ, সত্যি পুরো বকের মতো।
বক মাছ
এই মুখগুলো দেখো ছিকের মধ্যে আটকে গেছে, বিশাল বড় বড় সাইজ। এই দেখো বক মাছ তো বক মাছ, এই দেখুন দারুণ দেখতে, বকের মতো মুখটা দেখুন একদম ছুচালো। হ্যাঁ
দুটো দারুণ recipe করবে। আর আপনার দিকে দেখুন, আমরা যেখানে আছি চারিদিকটা মানে দেখলেই মন ভরে যাবে।
দু দুটো recipe তো হবে।
দেখুন
কাকিমাদের বাড়িটা একদম মাঠের মাঝখানে, আর দেখুন চারদিকে মাঠ ঘাট, দেখতে কত সুন্দর লাগছে, একদম প্রকৃতিটা দারুণ লাগছে।
দৃশ্যটা দেখলেই মানে মন ভরে যাবে। চারিদিকে মাঠ, নীল আকাশ, শরতের মেঘ একদম চারিদিকে ঘুরছে, দারুণ লাগে, দারুণ।
ট্রাক্টর নেমেছে ওই জন্য আওয়াজ হচ্ছে। আর পুরো মাঝখানেতে কাকিমাদের বাড়িটা। চলুন মাছগুলো এবার বেছে। এই দেখুন এক একটা চেঙ্গু মাছের সাইজ শুধু দেখুন, যেমন লম্বা তেমনই মোটা। এইগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। প্রত্যেকটা মাছের পেটেই ডিম আছে। এবার বক মাছটা বেছে নেবো। আর বক মাছটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন, সূর্যের আলোটা পড়ছে, একদম রূপোর মতো চকচক করছে। এই বক মাছ বাছা কিন্তু খুবই সহজ, এই মুখের খালি এই শুঁয়োটা কেটে দিলেই হয়ে যাবে। আর অল্প একটু আঁশ আছে, একটু খালি তুলে দিতে হবে। এই চেঙ্গু মাছের মতোই কিন্তু এই মাছকে বেছে নিতে হবে। পেটে দেখুন খুব একটা কিন্তু পোটা নেই। আমি তিন পিস কেটে নিয়েছি। বক মাছ আজকে আমার রান্নাঘরে প্রথম রান্না হবে। আর এই মাছ কিন্তু অনেক বড় বড় হয়, এক হাত দেড় হাত। আজকে আপনাদের দাদা একটু ছোট ছোট পেয়েছে। মাছটা যখন কাটতে বসেছিলাম তখন মেঘলা ছিল, এখন কিন্তু ভালোই রোদ উঠে গেছে। আর সব মাছ বাছা কিন্তু হয়ে গেছে, একদম সবকিছু জোগাড় করে নিয়ে রান্নাঘরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
মাছ ধুয়ে তার সাথে কিন্তু সবকিছু জোগাড় করে নিয়ে আজকে কাকিমার রান্নাঘরে রান্না করতে বসেছি। মাছের মধ্যে এবার লবণটা আগে মাখিয়ে নেবো, তাহলে জলটা ঝরে যাবে। মাছ ভাজার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। কড়া কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি, এবার মাছগুলো ভেজে নেবো। আমাদের এই পুরোনো বাড়ির ভিডিও বা তার সাথে এই প্রকৃতির সুন্দর সুন্দর দৃশ্য কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমরা এরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। মাছগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই মাছটা খুব বেশি ভাজতে হয়নি, হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। প্রথমে চেঙ্গো মাছের ঝালটাকে বানিয়ে নেবো, আর একদম লাল লাল ঝাল ঝাল করে করবো। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কাকিমার এই উনুনটা কিন্তু খুব সুন্দর জ্বলে, ভালো জ্বলেছে বলে তাড়াতাড়ি মাছগুলোও ভাজা হয়ে গেল। পেঁয়াজ ভেজে নিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, অল্প জল দিয়ে মশলাটাকে এবার কষিয়ে নেব। চেঙ্গো মাছ যাই ভাবেই রান্না করি না কেন, একটু পেঁয়াজ দিয়ে বা বেশি করে একটু ঝাল দিয়ে রান্না করলে এর স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। ভেজে রাখা এবার চেঙ্গো মাছগুলো দিয়ে দেবো। মশলার সাথে কষিয়ে নিয়েছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। চেঙ্গো মাছের ঝালটা আমাদের হয়ে গেছে, একদম গায়ে গায়ে করে নিয়েছি, এবার নামিয়ে নেবো। এবার বক মাছের রেসিপিটা বানিয়ে নেবো। কড়াই দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়নে দেবো কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা। তেলের মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। শিল ধোয়া জলটার মধ্যে সরষার পোস্তটাকে গুলিয়ে নেব। ঝোল ফুটে গেছে, এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার সর্ষে পোস্ত গুলিয়ে রাখা জলটা দিয়ে দেবো।
ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা বক মাছগুলো দিয়ে দেবো। ওই মাছটা যেহেতু একদম গায়ে গায়ে করেছি, তাই এই মাছটাকে সর্ষে পোস্ত দিয়ে একটু ঝোল করে নিয়েছি। এই বক মাছ তো অনেকে অনেক রকম করে রান্না করে, কেউ ঝাল করে, কেউ টক করে, কিন্তু এই সর্ষে পোস্ত দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবেন দারুণ খেতে লাগে। আমাদের বক মাছের recipe একদম রেডি, এবার নামিয়ে নেব। ওহ, দারুণ সেন্ট উঠেছে। এবার আমরা বানাবো সুজনি শাকের ভর্তা। আর শাকটাকে কিন্তু পরিষ্কার করে বেছে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। ভর্তার জন্য আমি এবার ফোড়নটাকে বানিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো কালো জিরে, চারটে শুকনো লঙ্কা, কয়েকটা গোটা রসুন, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি ঘুষো চিংড়ি একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার ফোড়নের সাথে দিয়ে ভেজে নেবো। সবকিছু কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার শাকটাকে দিয়ে দেবো। এত শাক মনে হচ্ছে তো যখন তুলে এনেছিলাম দু ঠেকা, এখন কমে গিয়ে এক ঠেকা হয়েছে, আরো কমে যাবে। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। তাকে কিন্তু নাড়তে নাড়তে দেখুন একদম অল্প হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেবো।
ও আমাদের কিন্তু এটা যেন লাভ।
শাকটাকে কিন্তু আমি দু তিনবার ঢাকনা খুলে ভালো করে নেড়ে দিয়েছি, আর শাক ভাজা আমাদের হয়েই এসেছে। দেখুন শাকটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শাকটাকে এবার ঠান্ডা করে বেটে নেব, দিয়ে সবাই একসাথে জমিয়ে খাওয়া দাওয়া হবে। কাকিমাদের তো রান্নাঘরটা অনেকটাই ছোট, রান্নাঘরে তো বসে আর খাওয়া যাবে নি, তাই বাড়ির মধ্যেই বসে পড়েছি।
কখনো এইটা করে খাইনি,
ভাজা করে খাও তো, আর ভাজার স্বাদ আর এই বাটার স্বাদ কেমন?
এইটা এইটা সুন্দর, এটাই ভালো লাগছে।
বেশি সুন্দর। যখন তুলে এনেছিলাম কাকিমা প্রথমে বলেছিল যে এই সুজনি শাক তো পেঁয়াজ দিয়ে ভাজা খেতেই ভালো লাগে। আমি বলি না, ভর্তা বানাবো, হেভি লাগবে খেতে। জুস নাও, নাও দিদা, খেয়ে বলবে কেমন হয়েছে। দিদি ভাই রান্না কেমন হয়েছে?
হ্যাপি হয়েছে রান্নায় এই গানতারা মাছের রান্না।
হ্যাঁ, এটাকে অনেকে আবার গাং তারাও বলে।
শাকটা ভালো,
ভালো হয়েছে শাকটা? দিদা এই খেলে শাকটা, তাই তো?
এইটাই দিয়ে তো ভাতটা দিয়ে খাবো। ভাত আজকের অনেক বেশি খাওয়া হয়ে যাবে,
বেশি খাও না।
সবাই ভাত নেবে। হ্যাঁ, এই যে মাছটা ঝাল ঝাল করেছো না, এটা খুব সুন্দর লেগেছে,
হুম
ভালো লাগছে,
সর্ষে পোস্ত দিয়ে করেছি, ভালো লাগছে।
ভালো। মা কোনোদিন ওই মাছ খায় না, আজকের খেলো।
আজকে নাত বউ রান্না করছে, ওই জন্য বলে টেস্ট করে দেখবো।
আমি কোনোদিন কোনোদিন খাই না, খুব
একটুখানি।
ভাত নিয়ে এসে
ভালো লাগছে, খুব ভালো লাগে।
ভালো লাগছে। সবাই তো খেয়ে দিয়ে খুবই ভালো বলছে। আর আজকে আমাদের দুরকম মাছের recipe, তার সাথে শাকের ভর্তা, আর এইখানের বকখালির পরিবেশটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দেখাচ্ছে নতুন recipe নিয়ে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।